2026-এ কি বাংলায় মহাজোট হচ্ছে? আর মহাজোটে কোন কোন দল থাকছে? সদ্য উত্থিত হুমায়ুন কবিরের জেইউপি, সেই দল জোটে অংশ নিচ্ছে? কিংবা সংখ্যালঘুদের মন জয় করা nawsad_siddique কিংবা আব্বাস সিদ্দিকীর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারা কি জোটে অংশ নিচ্ছে? অন্যদিকে বাম congress এবং হায়দ্রাবাদ থেকে আগত আরও একটি দল asaduddinowaisi-র aimim, তারাও কি সকলে একসাথে জোটবদ্ধ হচ্ছে এই বঙ্গে 2026 নির্বাচনে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে? বিস্তারিত আজকের প্রতিবেদনে জানাবো এই মহাজোটের খবরাখবর। জোট হবে কি হবে না, নাকি ভোট ভাগাভাগি, সবটাই জানাবো আজকের প্রতিবেদনে। আমি রয়েছি সাজিদ আর আপনারা দেখছেন N24 TV. প্রথমেই বলি, সামনেই বিধানসভা নির্বাচন, খুব বেশি হলে 2 থেকে 2.5 মাস সময়। নির্বাচন ঘোষণা হয়ে যেতে পারে ফেব্রুয়ারির শেষেই, যেমনটা খবর। ইতিমধ্যেই এই মুহূর্তে রাজ্যে এসআইআর এর কার্যক্রম চলছে। এই এসআইআর এর কার্যক্রম সম্পূর্ণরূপে সমাপ্ত হবার ঠিক পরে পরেই নির্বাচন কমিশন কিন্তু বাংলায় ভোটের দামামা বাজিয়ে দিতে পারেন এবং এই ভোটের দামামা বেজে যাওয়ার আগেই এই জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই যে সমস্ত দল যারা জোটে শরিক হতে চাইছেন বা জোটবদ্ধ হয়ে লড়াই করার কথা ভাবছেন 2026-এর নির্বাচনে, তারা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এই ফেব্রুয়ারির মাসের মধ্যেই তারাও নিজেদের অবস্থান স্পষ্ট করে দেবে এবং তারাও জোট করতে প্রস্তুতি শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই তারা ফাইনাল ঘোষণাটা জানিয়ে দেবে। এবার এখানেই প্রশ্ন, জোটে কোন কোন দল থাকছে বা কারা কারা জোট থাকছে, নাকি জোটটা জগাখিচুড়ি পাকিয়ে যাবে, নাকি এই জোটটা খুবই সুন্দরভাবে স্মুথলি একটা জোট হবে এবং 2026-এ সকলে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে শাসক এবং বিরোধী বিজেপি দুই শক্তিকে পরাস্ত করার জন্য মাঠে নামবে? এটা মানুষের বড় প্রশ্ন। এই জোট করতে গিয়েই বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারোর মতের পার্থক্য দেখা দিচ্ছে। এমতাবস্থায় যেমনটা যেটুকু খবর যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ নওশাদ সিদ্দিকীর isf থেকে শুরু করে বাম congress, হুমায়ুন কবিরের দল জেইউপি জনতা উন্নয়ন পার্টি এবং তার সাথে সাথে হায়দ্রাবাদ থেকে বাংলায় নির্বাচনে পা রাখা আরেক দল aimim অর্থাৎ আসাদুদ্দিন ওয়েসির দল, তারাও এই প্রতিটি দল যদি একত্রিত হয়ে জোটবদ্ধভাবে লড়াই করে বাংলার ক্ষেত্রে একটা পজিটিভ দিক তারা কিন্তু পাবে। কিন্তু এই দলগুলো যদি আলাদা আলাদা ছড়িয়ে ছিটিয়ে লড়াই করে, প্রার্থী দেয়, তাহলে কিন্তু কাজের কাজ কিছুই হবে না, যেটা শুধু সাধারণ মানে রাজনৈতিক বিশ্লেষক কেন, একটা সাধারণ মানুষও এটা বুঝবে বা বলতে পারবে যে ওই বাম congress জোট করে, isf আলাদা লড়লো, humayunkabir aimim জোট করে, এইভাবে যদি তিন চারটে দলে ভাগ হয়ে এরা প্রার্থী দেয়, সেখানে কিন্তু লাভ কিন্তু বিরোধী শিবিরের, বিশেষ করে বিজেপির লাভ, কারণ সংখ্যালঘু ভোট যদি কাটে সেক্ষেত্রে বিজেপির লাভ হবে। এবারে বিস্তারিত আসি যে মানে জোটটা হবে কি হবে না, কি ব্যাপার রয়েছে। 2026 বিধানসভা নির্বাচন যতই এগোচ্ছে বাংলার রাজনীতিতে কিন্তু ততই জোরদার হচ্ছে এই জোটের জল্পনা। তৃণমূল বনাম বিজেপি, এই যে একটা ন্যারেটিভ, এই যে একটা সমীকরণ তৃণমূল বনাম বিজেপি, এর বাইরেই তৈরি হতে পারে মহা একটি তৃতীয় মহা শক্তিশালী জোট। এবং সেটি কে কে, আমি আবারও বলছি, নওশাদ সিদ্দিকীর আইএসএফও থাকতে পারে, হুমায়ুন কবিরের জেইউপি থাকতে, কিন্তু আমরা দেখে থাকবো যে নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর সঙ্গে হুমায়ুন কবিরের জেইউপির মত পার্থক্য দেখা দিচ্ছে, যার কারণে কিন্তু জোটের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে অন্যদিকে আবার congress, তারা পুরোপুরি সবার সাথে জোটে আসতে পারছে না। অন্যদিকে humayunkabir জোটে আসলেও তিনি 100 সিটের দাবি করছে, এইরকম মানে তো সবাইকে মিলেমিশে একটা মতামতের মধ্যে আসতে পারলে তবেই কিন্তু এই জোটটা হবে। এই চার শক্তি যদি একজোট হয় তাহলে কিন্তু বাংলার ক্ষেত্রে তারা যে নির্বাচনে লড়বে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো। 2021-এ আমরা দেখেছিলাম যে isf এবং বাম congress তারা কিন্তু জোট করেছিল, কিন্তু সেই যে জোট ছিল সেটাতে প্রত্যাশিত ফল আসেনি। বাম congress তো খাতাই খুলতে পারেনি। সেখানে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নতুন দল হয়েও সেই সময়ের 2021-এর তারা কিন্তু একটি আসন বার করে এনেছিল এবং তার বিধায়ক হয়েছিলেন নওশাদ সিদ্দিকী। এবার 2000 অন্যদিকে 2000 এই যে 26, এবারে মানে আমরা যদি ধরি সংখ্যালঘুদের দল হিসাবে, তাহলে আইএসএফও একটা মানে সংখ্যা, তারা অবশ্যই বলে যে সকলের জন্য, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া হিন্দু জনগোষ্ঠী সকলের জন্য কাজ করবে, সংখ্যালঘু মুসলিম সকলের জন্য কাজ করবে, কিন্তু তবুও এই দলটা তো 90%-এরও বেশি ভোট তো যদি কেউ দেয় সেটা সংখ্যালঘু থেকেই আসবে এই isf। অন্যদিকে হুমায়ুন কবিরের যে জেইউপি দল, সেটা তো খাতায় কলমে মানে বলা যেতেই পারে সেটা সংখ্যালঘুদের দল, যদিও তিনি যে প্রার্থী ঘোষণা করেছিলেন humayunkabir, সেখানে মানে হিন্দু ও মানে অমুসলিম প্রার্থী সেখানে কিন্তু ছিল, কিন্তু তবুও আমরা বলতে পারি এটাও সংখ্যালঘুদের দল। অন্যদিকে দাঁড়িয়ে aimim অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসির দল, সেটি হায়দ্রাবাদ থেকে এসে বাংলায় নির্বাচন লড়তে চাইছে এবং আমরা সেটাকেও ধরতে পারি সেটাও একটা সংখ্যালঘু নির্ভর দল। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই তিনটে দল যদি জোটবদ্ধ না হয়ে আলাদা আলাদাভাবে লড়াই করে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি হবে, আলটিমেটলি যে সংখ্যালঘু আসনগুলোতে এরা প্রার্থী দেবে, যদি এই তিনটে দলই কোনো একটি জায়গায় প্রার্থী দিয়ে দেয়, সেখানে দাঁড়িয়ে যে সংখ্যালঘু ভোটটা পুরোপুরি তৃণমূলে যেত, সেই সংখ্যালঘু ভোটটা এই তিনটে দলে ভাগ হবে এবং তৃণমূলে ভাগ হবে। এবং সেখানে যে মানে সংখ্যালঘুর ভোট মানে সংখ্যাগুরু যে ভোটটা, মানে অর্থাৎ হিন্দু ভোট যেটা মেজরিটি যে ভোটটা, পুরো ভোটের অংশটা, সেটা যদি বিজেপির দিকে চলে যায়, তাহলে এই তিনটে দল এবং চারটে দলে সংখ্যালঘু ভোট ভাগ হবার পরে সেই বিজেপি কিন্তু সেই সিট থেকে জিতে বেরিয়ে যেতে পারবে। তো এইটা আশা করছি এই যে জোটের যে সমস্যা, এটা যে নেতৃত্বরা প্রতিটা দলের রয়েছে তারা তো একেবারে দেখবেনই, তার সাথে সাথে আরও একটি ব্যাপার, তারা বাম কংগ্রেসকেও রাখতে চাইছে, কারণ দীর্ঘদিনের অত্যন্ত মানে প্রাচীন দল তারা। এবং বামেরা যেমনটা খবর যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে বামেরা কিন্তু জোটে আসতে রাজি, কিন্তু বামেদের সমস্যাটা জেইউপিকে নিয়ে, জনতা উন্নয়ন পার্টি অর্থাৎ humayunkabir, তাকে নিয়ে সমস্যা যেমনটা জানা যাচ্ছে, নওশাদ সিদ্দিকীর সঙ্গে বা isf এর সঙ্গে বামেদের, কংগ্রেসের বলবো না, বামেদের তারা কিন্তু আসন সমঝোতা বা জোট করার ক্ষেত্রে তারা কিন্তু এক পায়ে রাজি। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে হুমায়ুন কবিরের দল তারা কিন্তু এখনো কিন্তু ইতস্তত বোধে রয়েছে। অন্যদিকে congress তারা এখনো পর্যন্ত মানে সঠিকভাবে জোটে আসেনি বা এটা নিয়ে এখনো কথা চলছে। তবে বলা যায় আরেক দিক থেকে একটা পোস্ট ফেসবুকে এই যে দেখায়, জোট হোক নাকি, কি বলেন ভাই, এখানে একটা পোস্ট এটা করেছে, আমি বলে দিচ্ছি আপনাদের, এটা করেছে হচ্ছে শোয়েব আহমেদ, যিনি হচ্ছেন জনতা উন্নয়ন পার্টি অর্থাৎ হুমায়ুন কবিরের দল, সেই জনতা উন্নয়ন পার্টির একজন মুখপাত্র বলা যেতে পারে তিনি। আর ইনি জোট হোক নাকি বলে যাকে ট্যাগ করেছেন তিনি হচ্ছে ইমরান সোলাঙ্কি, ইনি হচ্ছেন aimim-এর হচ্ছে একজন রাজ্য প্রেসিডেন্ট, ঠিক আছে, এই বাংলার। তো এই যে পোস্ট বা এই যে ফেসবুক সোশ্যাল মিডিয়া পোস্ট, এটা দেখেও একটা ধারণা করা যায় যে ইন্ডিয়া মানে ওই aimim এবং হুমায়ুন কবিরের দল জেইউপি, এরা কিন্তু জোটের জন্য রেডি হচ্ছে। এবং এনার এই যে শোয়েব আহমেদ জেইউপির মুখপাত্র, এনার একটি ইন্টারভিউ একটি দেখছিলাম একটি নিউজ চ্যানেলে আজকেই, তো সেখানে তিনি পরিষ্কারভাবেই জানিয়েছেন যে তারা কিন্তু aimim এর সঙ্গে জোট করার জন্য একেবারে প্রস্তুত, তাদের কথা চলছে সেই লেভেলে, এবং তারা কিন্তু খুব সম্ভবত 2-1 সপ্তাহের মধ্যেই কিন্তু ফাইনাল ঘোষণা করবে। এবং isf এর সঙ্গেও কথা হয়েছে, নওশাদ সিদ্দিকীর সাথে কথা হয়েছে, নওশাদ সিদ্দিকীও জোট করতে রাজি, কিন্তু অন্যদিকে যেহেতু নওশাদ সিদ্দিকী বামেদের সঙ্গে জোট করছে, মানে বামরা আসছে কিন্তু বামেরা একটু ইতস্তত বোধ করছে জেইউপির সঙ্গে জোট করতে। এবং কংগ্রেসকে এখনো পর্যন্ত যেটুকু জানলাম এনার কথা শুনে, অর্থাৎ শোয়েব আহমেদ তার কথা শুনে বুঝলাম যে কংগ্রেসের সঙ্গে জেইউপির এখনো পর্যন্ত সেইভাবে কোনো কথা হয়নি জোট নিয়ে। তবে তারাও চাইছে সমস্ত বিরোধী শক্তি, বিজেপি এবং তৃণমূল বিরোধী সমস্ত শক্তিগুলোকে এক ছাতার তলায় আনতে। তো সেক্ষেত্রে তারা চেষ্টা চালাচ্ছে, কথাবার্তা বলছে প্রত্যেকটি দল মিলে, এবং তারা সেই হিসাবে বলতে পারে যে আগামী 2 সপ্তাহের মধ্যে সবটাই ক্লিয়ার হয়ে যাবে। তবে এখনো পর্যন্ত যেমনটা ক্লিয়ার যে বাম এবং isf জোট 99.9% হতে চলেছে। অন্যদিকে ওই যে aimim এবং জনতা উন্নয়ন পার্টি, এই দুটো দল, এদেরও 90%, 99% কিন্তু জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝখানে শুধু ঝুলে আছে congress. এই congress যদি এদের সাথে আসে বা ওদের সাথে যায়, এবং দুটো মানে বাম এবং isf এবং এদিক থেকে জেইউপি এবং aimim, আর মিডিলে congress, সবাই মিলে যদি ওদিক থেকে বাম isf, এদিক থেকে জেইউপি আর aimim এসে যদি কংগ্রেসকে ঠেলে দেয়, মানে কংগ্রেসের সাথে সংযোগ হয়ে যায়, তাহলে কিন্তু সবাই এই 5 শক্তি মিলে একটা জোট দেখবে বাংলার মানুষ, এবং সেক্ষেত্রে খুবই ভালো একটা ফলাফলও এই বাংলা থেকে কিন্তু এই জোট বার করতে পারে। এখন প্রশ্ন, জোট যদি হয় সেক্ষেত্রে সংখ্যালঘু ভোট কি হবে, এবং জোট যদি হয় সেক্ষেত্রে কি বঙ্গে পালাবদলের সম্ভাবনা রয়েছে কিংবা বিজেপির আসার সম্ভাবনা রয়েছে? এই নিয়ে অনেকেই চিন্তিত বা অনেকেই এই নিয়ে কথা বলছেন। সেক্ষেত্রে কে লাভবান হবে, বিজেপি নাকি তৃণমূল, নাকি দুই দলের কপালেই শনি এই জোট হলে, নাকি মহাজোটই গড়বে নতুন সরকার? সব প্রশ্ন উঠছে। এই প্রশ্নগুলোর উত্তর ভোট বাক্সে তো পাওয়া যাবে ঠিকই আছে, কিন্তু এই জোটটা শেষ মুহূর্তে কতটা কি হচ্ছে সেটা আগামী ফেব্রুয়ারি মাসের মোটামুটি 2-1 সপ্তাহের মধ্যেই হয়তো আমরা জানতে পারবো। সেদিকেই তাকিয়ে আমরা, সেদিকেই তাকিয়ে গোটা রাজ্যবাসী। আপনাদের কি মনে হয়, আপনারা কি চান? জোট চান নাকি আপনারা যে দলের সমর্থক সেই দল নিরপেক্ষভাবে একা লড়ুক এবং লড়াই করুক। আপনারা আপনাদের মহামূল্যবান কমেন্ট জানাতে পারেন, মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এবং আবারও আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে। দেখতে থাকুন N24 TV।